Dear viewers, dear friends, dear followers, বাপ বেটার খুনসুটি অফিস থেকে এসেই শুরু হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে দেখতেই থাকেন। আমার বাপ বেটার, আমার বেটার কালকে পরীক্ষা, সে ক্লাস 3 থেকে এখন 4-এ উঠবে, 3 ক্লাস থেকে 4 নম্বর ক্লাসে যাবে। এতদিন ছিল 3 নম্বর ক্লাস, এখন যাবে 4 নম্বর ক্লাস। সে মোহাম্মদপুর প্রিপারেটরি অ্যান্ড কলেজের তৃতীয় বর্ষের ক্যাপ্টেন ছিল এবং সে আগামীকাল ক্যাপ্টেন ব্যাজ তার জমা দিতে হবে। এজন্য তার মন একটু হালকা খারাপ এবং সে ক্লাস 4-এও যেন ক্যাপ্টেন ব্যাজ পায়, সেই জন্য সে কাজ করে যাচ্ছে। কালকে থেকে পরীক্ষা শুরু, এবার সে 4 নম্বর চতুর্থ ক্লাসে উত্তীর্ণ হবে। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন, এই প্রত্যাশায়, এই কামনায় শুভ রাত্রি। আসসালামু আলাইকুম।